সেক্ষেত্রে আমি গরুগুলো নিয়ে একটু বাইরে যাই চড়ার জন্য ছেড়ে দিতাম, ঘাস খাওয়ার জন্য।
হুম হুম হুম।
গরুগুলোকে ছেড়ে দিয়ে তখন ওই আলের বসে আমি গল্পের বই পড়তাম।
তারপর আমার হাতে আছে একটা গল্প গ্রন্থ, কাক ও কারফিউ। এটি নাজিব ওয়াদুদের একটি গল্প গ্রন্থ।
সব মিলিয়ে যত কিছু দায়িত্ব থাক না কেন, আমরা যদি সবাই পরিকল্পনা মাফিক একটা রুটিন করে নিয়ে পড়ালেখার, তাহলে আমার মনে হয় যে মেহবুব সাহেব আজকে যেমন বই দিয়ে আমাকে উদ্বুদ্ধ করতেছেন, ঠিক তদরূপ আমরা দর্শকদের মধ্যে সবাই উদ্বুদ্ধ হব এক সময়।
প্রিয় দর্শক, Paro Bangladesh এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাহফুজ ফারুক। আজ আমি ঘুরতে ঘুরতে এসেছিলাম বরেন্দ্র এগ্রো পার্কে, যে পার্কটি জাতীয় পুরস্কার পেয়েছে এবং এখানকার উৎপাদিত বিভিন্ন প্রোডাক্ট বা এখানকার উৎপাদিত ফসল বা যেমন আম, এটি ইউরোপের বিভিন্ন দেশেও যাচ্ছে। তো এখানে ঘুরতে এসে এমন একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছে যার বই পড়ার গল্প শুনতে গিয়ে আমি অনেকটা চমকে উঠেছি। তো আমি আর কথা বাড়াতে চাই না, আসুন আমরা তার সাথে পরিচিত হই, পাশাপাশি আমরা তার বই পড়ার গল্প তো শুনবো এবং একই সাথে আজকে আমরা দেখবো যে আসলে তিনি আহ নতুন করে কোন বইটি পড়ার জন্য বেছে নেন। তো আসসালামু আলাইকুম মকসুদুল ভাই, আপনাকে স্বাগত।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মেহবুব সাহেব আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে। অনেক অনেক দিন পর আপনার সাথে দেখা।
হ্যাঁ, সেহেতু আজকে তো সে কথা আমিও বলতে যাচ্ছি যে অনেকদিন পর আজকে দেখা হলো হঠাৎ করে এই এগ্রো পার্কে।
ঠিক <laughs> আমার মনে হয় যে এটা দিন না বললে বলে বছর বললে বেশি যুক্তিযুক্ত।
বছর বছর বললে ভালো হয়, অনেক বছর পেরিয়ে গেল তোমার সাথে দেখা না, আজকে হঠাৎ করে এখানে এগ্রো পার্কে দেখা।
অনেক বছর। জি, আপনি সেই আগের মতোই এখনো মানে তারুণ্য ধরে রেখেছেন, <laughs> শুধু সময় পেরিয়েছে কিন্তু বয়স বাড়েনি।
<laughs> ওই চুল তো পেকে চুল তো পেকে গেছে।
হ্যাঁ, সেটা কিছুটা থাকবেই। তো মকসুদুল ভাই, আমি যেটা জানতাম যে আপনি তো একদিকে পেশায় শিক্ষকতা করেন, কিন্তু তার আগেও আপনার সেই পেছনের জীবনে যদি আমরা ফিরে যাই, একটা সময় আপনি খুব বই পড়তেন, ঠিক কিনা?
জি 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 জি, সে অনেক দিনের কথা, বহুদিন আগের কথা, সে নাইনটি ফাইভ এর পূর্বের কথা।
সেই একটু আমরা ওই গল্পটা শুনতে চাই আপনার বই পড়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন আমি স্কুলে পড়াশোনা করতাম। স্কুলে পড়াশোনার পাশাপাশি বাসাতে আমার কিছু গরু ছিল তখন সে অবস্থায়।
হুম হুম হুম
তো বড় ভাই কৃষিকাজের দায়িত্ব পালন করতে গিয়ে আমাকে একটু হলেও দায়িত্ব পালন করা করতে হয়। সেক্ষেত্রে আমি গরুগুলো নিয়ে একটু বাইরে যাই চড়ার জন্য ছেড়ে দিতাম, ঘাস খাওয়ার জন্য।
হুম হুম হুম।
গরুগুলোকে ছেড়ে দিয়ে তখন ওই আলের বসে আমি গল্পের বই পড়তাম। এ পড়তে পড়তে একসময় কিন্তু চরম নেশায় পরিণত হয়ে গেল গল্পের বই পড়তে পড়তে আমার একসময়। শেষে পড়তে পড়তে এমন এক পর্যায়ে হলো যে আমি প্রতিষ্ঠানের যে একাডেমিক যে পড়া পড়ালেখাগুলো সেগুলো না আমি একটু ব্যাঘাত ঘটতে লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে এদিকে এতটা ব্যস্ত হয়ে পড়লেন।
এইদিকে এতটাই ব্যস্ত গেলাম, মানে মজা পেতাম বই পড়তে পড়তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তে তখন ওই দেখতাম যে গরুও দেখা যাচ্ছে পাশাপাশি যে খেতে ধান খেতে চলে যেত, মানে এমন ভয় বইটাতে মনোযোগ বসে যেত।
হুম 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 হুম।
আমার মনে হয় যে এটা কল্পনাই করা যায় না যে এতটা মনোযোগ বসতো। কিন্তু দুঃখের বিষয় যে তখন ওই লেখাপড়ার ক্ষতি হওয়ার কারণে সেখান থেকে আমি একটু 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 করে কিন্তু সরে আসতে লাগি। সরে আসতে আসতে এসএসসি পাশ হয়। তারপরে যখন বড় দায়িত্ব পড়ে যায়, অনেক বড় ক্লাসের পড়াশোনা, তখন এমনি তো এই আপসাপ সেটা কিন্তু বন্ধ হয়ে যায়।
হুম হুম হুম। বন্ধ হয়ে যায়।
এরপরে অধ্যায় শুরু হয় কর্মজীবনের চাকরি পেশা।
হুম
চাকরির পাশাপাশি সংসার সামলাতে গিয়ে বই পুস্তক আর মোটেও দেখা হয় না বললেই চলে, যে আর বইয়ের প্রতি আর মানে সময় দিতেই পারি না, এই অবস্থায় এসে পড়েছি বর্তমানে।
বুঝতে পেরেছি। তো আমরা আহ আপনাকে আপনি পঁচানব্বই সালের পর থেকে বলা যায় সৃজনশীল বই পড়া থেকে অনেকটা দূরে চলে গেছেন।
দূরে চলে গেছি, হ্যাঁ।
আচ্ছা, সে জায়গায় আমরা পরে আসবো, তার আগে আপনার কাছে আরেকটু জানতে চাই, এখন তো আপনি শিক্ষকতা করছেন, আপনার কাছে কি মনে হয় মানে এই যে একাডেমিক যে বই পুস্তকগুলো আমরা আমাদের ছেলে মেয়েদেরকে পড়াই বা নিজেরা পড়ি, এর বাইরে সৃজনশীল বই পড়ার দরকার কতটুকু আছে বলে আপনার কাছে মনে হয়?
জি। জি। আসলে কি, আসলে দরকারটা আছে তো অবশ্যই, বই পড়ার কোনো বিকল্প নেই।
হুম হুম
আসলে বর্তমানে তো আমরা মোবাইলের জগতে, নেটের জগতে হারিয়ে গেছি, যার কারণে বই পড়া থেকে মানুষ নেশা থাকলেও সেখান থেকে অনেক দূরে সরে গেছে।
হুম হুম হুম।
আর আমি তো অনেক পূর্ব থেকেই সরিয়ে আসছি, কিন্তু আসলে এটা গুরুত্ব আছে, বই পড়ার কোনো বিকল্প নাই। বই পড়লে অনেক কিছু জানা যায়, দেশ সম্পর্কে, মানুষ সম্পর্কে, ব্যক্তি সম্পর্কে, এবং বিদেশ অনেক দেশ সম্পর্কে জানা যায়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা সময় করতে পারি না বই পড়াতে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা বই পড়ার জন্য সময়টা কিভাবে বের করতে পারি আপনার কি মনে হয়? আপনি যেটা বলছেন একদম সবার কথা বলছেন আপনি, কারণ এই মোবাইল ফোন বা ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়াতে আমরা আসক্ত, অন্যদিকে আমাদের ব্যস্ততা, এর বাইরে কিভাবে আহ এটিকে আমরা আমাদের লাইফ স্টাইলের মধ্যে নিয়ে আসি যে আমার প্রতিদিন একটু করে হলেও পড়তে হবে, এর জন্য কি করা দরকার আপনার কাছে কি মনে হয়?
জি। অন্যদের ব্যস্ততার কারণে। আমার মনে হয় যে বই পড়ার প্রতি মানুষের আগ্রহটা আবার ফিরে নিয়ে আসা স্বাভাবিক হবে এক্ষেত্রে এভাবে যে চাকরির পাশাপাশি তাকে নির্দিষ্ট একটা প্ল্যান পরিকল্পনা করে নিতে হবে যে আমি প্রতিদিন এই সময়টাতে একটু বই পড়বো।
হুম হুম হুম
সে ইসলামিক বই হোক বা গল্পের বই হোক বা উপন্যাস হোক, যদি একটু মানে রুটিন মাফিক করা যায় তাহলে আমার মনে হয় যে এটা সম্ভব হবে।
হুম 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 সম্ভব হবে।
রুটিন করলে সম্ভব হবে।
বাহ, আপনি একটা রাস্তাও বলে দিচ্ছেন যে রুটিন করে আমরা এগোতে পারি। আমি আবার একটু পেছনে যাচ্ছি, ঠিক আপনার গল্পটা যেখান থেকে শুরু হয়েছিল, মানে আপনার পঁচানব্বই সালের পর থেকে সৃজনশীল বই পড়াটা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল।
ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে, হ্যাঁ।
আমরা পঁচানব্বই থেকে দুই হাজার পঁচিশ যদি হিসেব করি প্রায় ত্রিশ বছর।
তিরিশ বছর।
ত্রিশ বছর পর আজকের এই দিনে দাঁড়িয়ে যখন আপনার সামনে আছি আমি, তখন আমি কিন্তু আমার হাতে বেশ কয়েকটা বই নিয়ে আছি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি যে অনেক বই আছে।
আমি পার্কের মধ্যেও বই নিয়ে এসেছি জন্য যে পার্কে আসলে খুব মানে মননশীল মানুষ যারা, তারা এসব সবুজ প্রকৃতি দেখতে আসেন, নিশ্চয়ই তারা বই ভালোবাসবেন।
দেখতে
তো সে জায়গায় এসে আপনাকে পেয়ে গেছে, আনন্দটা আমার অন্যরকম। তাহলে ত্রিশ বছর পর আপনাকে আবারও আমরা আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে চাই, যদি আপনি রাজি হন।
এ তো খুব ভালো কথা, কিন্তু সে কি আর সম্ভব হবে?
<laughs> না, সম হ্যাঁ
অতটা সময় দেওয়া তো সম্ভবই হবে না। তবে প্ল্যান মাফিক যেটা বললাম যে পরিকল্পনা থাকতে হবে যে আমি একটা নির্দিষ্ট সময় বইটা একটু পড়বো, একটু সময় দিব বইয়ের পিছনে, তাহলে সম্ভব হতে পারে।
হ্যাঁ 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 বইটা পড়বো একদম। তো তাহলে সেই জায়গা থেকে আপনি যদি এখান থেকে আপনার পছন্দ মতো একটা বই আপনি নিয়ে যান পড়ার জন্য, তাহলে আমার খুব ভালো লাগবে, আমাদের সবার ভালো লাগবে।
জি।
আমি কি আপনাকে এখান থেকে একটা বই দিতে পারি?
জি, শিওর।
আচ্ছা, সেক্ষেত্রে আমি একটু বইগুলো দেখাই কি কি বই আছে, তার মধ্যে আপনার যেটা বেশি ভালো লাগবে সেটা আজকে নেবেন, পরবর্তীতে এখানকার অন্য বইগুলো নিয়েও আপনি পড়তে পারবেন।
আচ্ছা, শিওর শিওর। ওকে।
তো আমার হাতে আহ প্রথম যে বইটি, নওগাঁ জেলায় ভাষা আন্দোলন, মোহাম্মদ খোশবর আলীর লেখা একটা গবেষণা গ্রন্থ। ভাষার মাস চলছে আমাদের ফেব্রুয়ারি, তো আমরা তো জাতীয় ইতিহাসটা প্রায় কম বেশি সবাই জানি, কিন্তু আমাদের জেলার ইতিহাসটা কি সেটা লেখা আছে এই বইটার মধ্যে।
জি।
এরপর আমার হাতে আছে একটি উপন্যাস, লিলুয়া বাতাস, হুমায়ুন আহমেদের উপন্যাস, জনপ্রিয় উপন্যাসিক ছিলেন, বলার অপেক্ষায় রাখে না। তারপর আমার হাতে আছে একটা গল্প গ্রন্থ, কাক ও কারফিউ, এটি নাজিব ওয়াদুদের একটি গল্প গ্রন্থ। আমার হাতে রয়েছে একটা কবিতার বই, মানুষ দেখতে কেমন, এই সময়ের অত্যন্ত জনপ্রিয় একজন কবি ইমতিয়াজ মাহমুদ, যার কবিতা মাঝে মাঝেই হচ্ছে ফেসবুকে ভাইরাল হয়ে যায়। আর সর্বশেষ একটা মানে ঐতিহাসিক একটা সংকলন এখানে আছে, আলমগীরের পত্রাবলী, অর্থাৎ বাদশাহ আলমগীর তার শাসন কার্য পরিচালনা করতে গিয়ে বিভিন্ন শাহজাদা থেকে শুরু করে তার প্রশাসনিক আরো দায়িত্ব যারা পালন করতেন তাদেরকে বিভিন্ন নির্দেশনা ভুল ত্রুটি ধরিয়ে দিয়ে যে যেসব চিঠি লিখেছিলেন সেই চিঠিগুলোর একটা সংকলন। এই হচ্ছে আমার কাছে থাকা পাঁচটি বই। আমি সবগুলো বই দর্শকদেরকেও দেখালাম, পাশাপাশি আপনিও দেখলেন। এর মধ্য থেকে আপনি যে বইটা পছন্দ আপনার সেই বইটা এখান থেকে আপনি
না, বই তো আসলে গল্পের বই ভালো, কিন্তু আসলে যেটা নওগাঁ জেলার ভাষা আন্দোলন, এটা সম্পর্কেও তো আমাদের আসলে নিজস্ব যেহেতু জেলা, এই সম্পর্কেও কিন্তু আমাদের জানা কিন্তু প্রত্যেকেরই উচিত।
হুম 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 হ্যাঁ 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 উচিত
সেক্ষেত্রে আমারও মন চাচ্ছে যে সেটাও পড়ি। তার সাথে যেটা দেখতে পাচ্ছি যে কাক ও কারফিউ, হ্যাঁ গল্প গ্রন্থ, ওই যে নাজিব ওয়াদুল, এনার বইটা পড়ার মন মানসিকতা আমার আছে, যেটা পড়ে পড়া যায়।
গল্প গ্রন্থ, এবং আপনি হ্যাঁ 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 নাজিব ওয়াদুদ ইনার বইটা। তাহলে হ্যাঁ, আপনি অবশ্য মনে হয় বলছিলেন যে আপনি ওই গরু চড়াতে গিয়ে গল্পের বই পড়তেন, <laughs> মানে গল্পের প্রতি একটা টান ছিল আপনার।
গল্পের বই পড়তাম, এই খুব নেশা ছিল, এই খুব টান ছিল।
তাহলে আপনি প্রথমে আজকে কোন বই জানবেন, গল্পের বইটা না নওগাঁ জেলারটা?
আচ্ছা, আজকে তাহলে নওগাঁ জেলাটাই নিই, তারপরে নাজিব ওয়াদুলটা পড়বো।
অবশ্যই আপনি যেটা পছন্দ করবেন আমরা সেই বইটা আপনাকে দিতে চাই।
আচ্ছা,
তাহলে এই যে আহ আমরা তুলে দিচ্ছি আমাদের আজকের যিনি অতিথি মোহাম্মদ মকসুদুল হক, মকসুদুল ভাই, তার হাতে তুলে দিলাম নওগাঁ জেলায় ভাষা আন্দোলন চমৎকার এই গবেষণা গ্রন্থটি। যেহেতু তার বাড়িও নওগাঁ, তিনি এই জেলার ইতিহাস জানবেন, তার পছন্দ অত্যন্ত চমৎকার এবং সময় উপযোগী আমরা মনে করি।
ধন্যবাদ মেহবুব সাহেব যে আমাকে আজকে এরকম একটা বই পড়- পড়ার সুযোগ করে দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ যে আপনি বইয়ের মানুষ, বই গ্রহণ করলেন এবং ত্রিশ বছর পর আবার আমরা আপনার সাথে বই যাত্রা শুরু করতে পেরেছি, এটিও আমাদের জন্য আনন্দের।
শুরু করতে পেরেছি।
মকসুদুল ভাই, এ পর্যায়ে যেটি আর আপনাকে আরেকটু জিজ্ঞেস করব সেটি হচ্ছে, আমাদের যারা দর্শক তারা তো আমাদের এই আলাপনটা দেখবেন আপনার আমার এই জায়গা থেকে আপনি একজন শিক্ষক হিসেবে, একজন পুরনো পাঠক হিসেবে আপনার শৈশব কৈশোর যেভাবে বই পড়তেন, এই সবগুলোকে সামনে রেখে বই পড়া নিয়ে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু আলাদা করে বলেন আপনার মতো করে।
জি, দেখবেন। জি জি। দর্শক আসসালামু আলাইকুম। আসলে মেহবুব সাহেব আজকে এখানে আসছেন এই বরেন্দ্র এগ্রো পার্কে, এটা হঠাৎ করে দেখা, এটা আসলে আমিও কল্পনা করতে পারি না, এটা ভাগ্যের বিষয়। আর উনি এসে আমাকে যে পূর্বের লাইফে আবার ফিরে নিয়ে গেলেন এই বই পড়ার জগতে, এটা অত্যন্ত আনন্দের। আমি ভাবতে পারিনি যে আবার এই পূর্বের জগতে ফিরে যেতে পারবো। তো প্রিয় দর্শক, আসলে আমার মতন আপনাদের মাঝেও অনেকে কেউ আছে যে যারা অতীতে বই পড়েছেন, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দায়িত্বের ক্ষেত্রে অনেক কর্তব্য করতে পালন করতে গিয়ে দেখা যায় যে বই পড়ার প্রতি আকর্ষণটা হারিয়ে গেছে। এরপরে তো নেটের জগৎ তো আছেই, মোবাইলের জগৎ তো আছেই, এটা তো অস্বীকার করার কিছু নেই।
তো সব মিলিয়ে যত কিছু দায়িত্ব থাক না কেন, আমরা যদি সবাই পরিকল্পনা মাফিক একটা রুটিন করে নিয়ে পড়ালেখার, তাহলে আমার মনে হয় যে মেহবুব সাহেব আজকে যেমন বই দিয়ে আমাকে উদ্বুদ্ধ করতেছেন, ঠিক তদরূপ আমরা দর্শকদের মধ্যে সবাই উদ্বুদ্ধ হব একসময়, বই পড়ার প্রতি আগ্রহ সবার জাগবে বলে আমি আশা করি।
আপনি খুব চমৎকার বলেছেন, আমরা সে আশায় বুক বাঁধতে চাই। পাশাপাশি আমরা আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আপনার পছন্দের বইটি বাছাই করে নেওয়ার জন্য। আপনি অনেক ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ অনেকদিন পর আজকে সাক্ষাৎ করার জন্য এবং বই পড়ার পূর্বের জগতে আমাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আমরা সাক্ষাৎ ফিরিয়ে নেওয়ার জন্য। দর্শক, আপনারা মকসুদুল ভাইয়ের কণ্ঠেই সবকিছু শুনছিলেন, আমি আর সেসবের দিকে যাচ্ছি না। সত্যি তাই, তিনি যে কথাগুলো বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কথাগুলি উনার একার কথা না, আমরা মনে করি আমাদের প্রত্যেকটা মানুষের কথা। আসুন আমরা বই ভালোবাসি, বই পড়ি এবং বই পড়ার এই আন্দোলনকে সবার মাঝে ছড়িয়ে দিই। এই শুভ প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো বই নিয়ে। সবাই ভালো, সুস্থ, সুন্দর এবং নিরাপদ থাকুন, থাকুন বইয়ের সাথে। আল্লাহ হাফেজ।